বাংলাদেশের প্রতি অবজ্ঞা, পূজা মণ্ডপে ডক্টর ইউনূসকে অসুর সাজানোর আসল রহস্য। ভাবুন তো, দুর্গাপূজার মণ্ডপে গিয়ে হঠাৎ দেখলেন অসুরের মুখে বসানো হয়েছে বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে। শুনতে অবিশ্বাস্য লাগছে, কিন্তু এটাই ঘটেছে ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে। প্রশ্ন হলো, এটা কি নিছক শিল্প নাকি আমাদের প্রতি প্রকাশ্য বিদ্বেষ? দুর্গাপূজা শুভ ও অশুভের প্রতীকী লড়াইয়ের উৎসব, কিন্তু সেই অশুভ চরিত্রে কেন বাংলাদেশের মুখ বসানো হলো? শিল্পীরা বলছেন এটা নাকি প্রতীকী স্বাধীনতা, কিন্তু শিল্পের নামে যদি প্রতিবেশী দেশের প্রধানমন্ত্রীকে হেয় করা হয়, তাহলে সেটা শিল্প নয়, সেটা অপমান। হ্যাঁ, ট্রাম্প আর পাকিস্তানের শাহবাজ শরীফকেও নাকি অসুর বানানো হয়েছে, কিন্তু কেন ইউনূস সাহেবকে নিয়ে এত বিতর্ক? কারণ পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ কেবল প্রতিবেশী নয়, আমরা ইতিহাস, সংস্কৃতি আর রক্তের সম্পর্ক ভাগাভাগি করি। তাই এই আঘাত আমাদের হৃদয়ে বাজছে সবচেয়ে বেশি। ডক্টর ইউনূস শুধু একজন ব্যক্তি নন, তিনি বাংলাদেশকে বিশ্বের দরবারে তুলে ধরা এক প্রতীক। তাকে অপমান মানে আমাদের জাতীয় মর্যাদাকে অপমান। এটা বৈষম্যের বহিঃপ্রকাশ, এটা বাংলাদেশের প্রতি অবজ্ঞা। আমরা ভুলে যাই না, আমাদের দেশ ছোট হতে পারে, অর্থনীতিতে দুর্বল হতে পারে, কিন্তু মর্যাদায় আমরা কারো কাছে ছোট নই। আমরা মুক্তিযুদ্ধ করেছি, আমরা রক্ত দিয়ে স্বাধীনতা কিনেছি, আমাদের সম্মান রক্ষার ইতিহাস আছে। আমাদের জাতিসত্তায় আঘাত মানে একুশের শহীদদের রক্তে আঘাত। আমাদের নেতাকে অপমান মানে ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনাকে অপমান। তাই আজ একসুরে বলতে হবে, বাংলাদেশকে কেউ ছোট করতে পারবে না। আমাদের সম্মান, আমাদের মর্যাদা আমরা রক্ষা করব যে কোনো মূল্যে। শিল্প হোক সত্যের প্রতীক, সৌন্দর্যের প্রতীক, সম্প্রীতির প্রতীক, বিদ্বেষ নয়, অপমান নয়। বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে জানে, আজ, আগামীকাল, চিরকাল।